আজকের ভিডিওতে রংপুরের একটা সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে জায়গাটা হয়তো বা অনেকেই চিনেন না, অনেকেরই এই জায়গাটায় যাওয়া হয়নি। এই রকম একটা জায়গা আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এটা রংপুর শহর থেকে খুব একটা দূরে না, আপনি চাইলে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটেই ঘুরে আসতে পারেন এই জায়গাটা। বিশেষ করে এই জায়গার গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। নদী এবং গ্রামীণ পরিবেশ, এই দুটা জিনিস কিন্তু সব সময় আমাদেরকে টানে। তো এই রকম একটা জায়গা, যে জায়গাটায় গেলে আপনি খুব কাছ থেকে বিশাল তিস্তা নদী উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনি এখানকার নদী দেখার পাশাপাশি এখানকার নদীর পানি ছুঁয়ে দেখতে পারবেন। পাশাপাশি এখানে যে গ্রামীণ পরিবেশ আছে সেই পরিবেশও কিন্তু খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে। যারা এই জায়গাটা চিনে, যারা এই জায়গাটা জানে, তারা কিন্তু এই জায়গাটায় রেগুলার আসার চেষ্টা করে। এই জায়গাটা আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি গঙ্গাচড়া বুরিং বাঁধে। আমার পিছনে তিস্তা মহিপুর সেতু দেখা যাচ্ছে, ওটা অনেক দূরে। আর এইখানে আসবেন কেন? এখানে আসবেন হচ্ছে এখানের প্রাকৃতিক যে পরিবেশটা, এটা অনেক সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা বাঁধ আছে, এখানে প্রতিদিন বিকেলে মোটামুটি অনেক মানুষ ঘুরতে আসে। এখানে দেখেন, আমরা গ্রামের ভাষায় যে পাট বলি না, পাট এখানে শুকাইতে দিচ্ছে। আপনার গ্রামের ভাষায় এটাকে কি বলে এটা কমেন্ট করবেন। তো চলেন আজকের এই ভিডিওটা শুরু করি। আজকের ভিডিও জুড়ে এই বুরিং বাঁধ থাকবে। এখানে একটা বাঁধ আছে, আর একটা বাঁধ সামনে আছে। আমরা দুইটা বাঁধ আজকের এই ভিডিওতে দেখবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
গঙ্গাচড়া বোরিংবাঁধ আসলে গোরিংবাঁধ বা গঙ্গাচড়া গোয়াইনবাঁধ নামে পরিচিত। এটি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় অবস্থিত একটি পর্যটন স্থান। এই বাঁধটি তিস্তা নদীর উপরে নির্মিত এবং এটি সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য একটি জনপ্রিয় জায়গা। এখন আমি যে জায়গাটায় আছি এই রাস্তাটা সরাসরি একটা নদীর সামনে চলে গেছে। দেখেন এইখানকার প্রাকৃতিক যে ভিউটা, এটা কিন্তু অস্থির। চিন্তা করেন বিকেলের ভিউটা যদি এতটা সুন্দর হয় আর রাতের বেলা এই ল্যাম্পপোস্টে যদি একটা লাইট থাকে আর আপনি যদি এখানে বসে থাকেন, এটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর হয়ে যাবে। তো আমার মনে হয় যে জিনিসটা আপনারা যে কেউ উপভোগ করতে যেতে পারেন। এছাড়াও আমরা গোরিংবাঁধ সম্পর্কে আরও বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো চলুন,
আমরা ওই যে ওইখানে হচ্ছে আপনার ওই যে বাঁধটা, ওই বাঁধ থেকে একটু সামনে একদম নদীর পাড়ে চলে আসছি। এইখানে দেখেন মানে নদী এত কাছাকাছি চলে আসছে, আর নদীটা কিন্তু বিশাল একটা নদী, ঠিক আছে? আপনার সামনে আসেন একটু নদীর কাছাকাছি যাই। মানে নদীর এত কাছে রংপুরের শহরের মানুষের কিন্তু খুব একটা আসা হয় না। এখানে আপনি বিশাল এক তিস্তা নদী দেখতে পাচ্ছেন। আমার চারপাশে শুধু পানি আর পানি, আর অন্য কোনো কিছু নাই। তো এখানে আসলে পানি ছুঁয়েও একটু দেখতে পারবেন।
তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন এই গোরিংবাঁধ গঙ্গাচড়া উপজেলায় অবস্থিত, যা রংপুরের একটি অন্যতম দর্শনীয় স্থান। এইখানে গেলে আসলে আপনি কি পাবেন? এখানে গেলে আপনি সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবেন, পাশাপাশি এখানকার প্রাকৃতিক ভিউটা আপনাকে মুগ্ধ করবে। চেষ্টা করবেন একটি রৌদ্র উজ্জ্বল বিকেলে এখানে যাওয়ার জন্য, আর ডে লাইট যাতে ভালো থাকে সেই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে দেখতে পারবেন যে এখানে কতটা আপনার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনার চোখে ধরা পড়ে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে বর্ষাকালে যাওয়ার চেষ্টা করবেন যাতে নদীতে পানি থাকে। আর যদি নদীতে পানি না থাকে তাহলে কিন্তু এই জায়গাটা আপনার অতটা ভালো লাগবে না। আমার মনে হয় যে আমি বিস্তারিত আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি।
এইখানে আসলে আপনারা গ্রামীণ পরিবেশ দেখতে পারবেন। এখানে আপনার মানুষের জীবনযাপন থেকে শুরু করে এই যে আমাদের সোনালী আঁশ, ঠিক আছে, এইটা এখানে শুকাতে দেয়। আমাদের রংপুরের ভাষায় এটাকে কে কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা এটা পাট নামে জানি, আরো অনেকে অনেক নাম বলেন। এই ধরনের গ্রামীণ যে ফিলগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।